আইএসএলে নতুন টিম ডুরান্ড কাপ নিয়ে নতুন আপডেট পাওয়া গেল। আর মোহনবাগানকে খেলতে হবে ইংলিশ প্রিমিয়ার লিগের দুটো টিমের বিরুদ্ধে। এই সব নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমেই বলি, মোহনবাগান জুনিয়রদের নিয়ে যে খবরটা রয়েছে সেটা হচ্ছে নেক্সট জেন কাপ নিয়ে। নেক্সট জেন কাপ যেটা নেক্সট জেনারেশন কাপ, ওতে গ্রুপগুলো বিন্যাস মোটামুটি হয়ে গেছে। মোহনবাগান যে গ্রুপটায় পড়েছে গ্রুপ বি, সেই গ্রুপে এফসি গোয়াও রয়েছে এবং তার সঙ্গে দুটো ইংলিশ প্রিমিয়ার লিগের টিম রয়েছে। প্রিমিয়ার লিগের টিম মানে তাদের বড় টিমগুলো প্রিমিয়ার লিগে খেলে। একটা তো আমি জানি আর একটা জানি না। একটা টিম হচ্ছে নটিংহাম ফরেস্ট আর একটা টিম হচ্ছে ইপসউইচ টাউন। এখন বিষয়টা প্রিমিয়ার লিগের টিম খেলছে এটা নয়, বিষয়টা হচ্ছে যে ভালো টিমের এগেনস্টে বা বড় টিমের এগেনস্টে কিছু অভিজ্ঞতা সংগ্রহ হবে মোহনবাগান জুনিয়রদের, এবং আমরা এখানে দেখে নিতে পারবো যে আমাদের জুনিয়র লেভেল এবং বিদেশের এই ক্লাবগুলো যেগুলোর কথা বললাম তাদের জুনিয়র লেভেল যেটা আছে তার মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে বা আমরা কতটা তাদের কাছাকাছি পৌঁছতে পেরেছি। এবার আমরা যদি তাদেরকে হারাতে পারি, তাদের সমানে সমানে খেলি, তাহলে ভবিষ্যতে ভারতীয় টিম নিয়ে বা মোহনবাগান টিমের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই চিন্তা কমে যাবে এবং আমরা বুঝতে পারবো যে আমরা উন্নতি করছি। আর যদি গিয়ে প্রত্যেকটা ম্যাচ হেরেই যাই, সেরকম খেলতে না পারি, হারা জেতাটা নিয়ে আমি বলছি ঠিকই, কিন্তু হারা জেতাটা ম্যাটার নয়, কীরকম খেলছি সেটা বড় ম্যাটার করে। এবং এই টুর্নামেন্টগুলোর পার্থক্য হচ্ছে আমাদের বড়দের টিম যদি ওদের বড়দের টিমের সঙ্গে খেলে পার্থক্যটা অনেক বেশি হয়, কিন্তু ছোটদের টিম যখন ওদের ছোটদের টিমের সঙ্গে খেলে তখন কিন্তু পার্থক্যটা অতটাও বোঝা যায় না। মানে এটা থেকে আমরা বুঝতে পারি যে জুনিয়র লেভেলটা পর্যন্ত কিছুটা আমরা এগিয়েই যাচ্ছি বা সঠিক পথে এগোচ্ছি, তাই ওদের সমান সমান খেলছি। তারপর ওরা জুনিয়র থেকে যখন সিনিয়র টিমে চান্স পাচ্ছে তখন ওদের মধ্যে কিন্তু একটা অন্যরকম ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে এবং ওদের স্কিল বলুন সব কিছুর মধ্যেই একটা অন্যরকম পরিবর্তন। তার মানে আমাদের বুঝতে হবে যে এই স্টেজটা থেকে আমরা যখন ন্যাশনাল টিম বা বড়দের টিমে যাচ্ছি, এই জায়গাটাতেই কিছু সমস্যা হচ্ছে এবং ডিফারেন্সটা তৈরি হচ্ছে আমাদের সঙ্গে অন্যান্য বড় বড় টিমগুলোর বা বিদেশের ক্লাবগুলোর। তাই খাতায় কলমে শুধু একটা টুর্নামেন্ট হলেও এই টুর্নামেন্টটা কিন্তু অনেক কিছু আমাদের প্রবলেম বা আমাদের সমস্যাটা কোথায় সেগুলো আইডেন্টিফাই করতে ভীষণভাবে সাহায্য করবে। নেক্সট আপডেটটা হচ্ছে ডুরান্ড কাপ নিয়ে। আপনাদের আগেই জানিয়েছিলাম যে এআইএফএফ এরম ভাবনা চিন্তা করেছিল যে ডুরান্ড কাপটাকে সিজনের লাস্টে দেওয়া হবে এবং ওই সুপার কাপের মতো ডুরান্ড কাপ হবে। কিন্তু বর্তমানে যে খবরটা পাওয়া যাচ্ছে এবং মার্কাস মার্গুলা যে আপডেটটা দিয়েছেন তাতে এটাই শোনা যাচ্ছে যে ডুরান্ড কমিটি চাইছে এবছর 20শে আগস্টের মধ্যে টুর্নামেন্ট শেষ করে দিতে, মানে প্রত্যেকবারের মতো একইভাবে সিজনের আগে আগস্ট মাসের প্রথম দিকে টুর্নামেন্টটাকে করে দিতে, যেটার মানে দাঁড়াচ্ছে যে সেই সিজনের শেষে হয়তো আবার সুপার কাপ বা ফেড কাপ হতে চলেছে। এখন এটাও খবর ছিল যে সুপার কাপটা এবছর থেকে ফেড কাপ হতে পারে বা ফেড কাপ ফিরে আসতে চলেছে। তবে আবার আমি বলবো, এটা আমার ব্যক্তিগত মতামত, ফেড কাপকে যদি আগের জায়গায় নিয়ে যেতে হয়, সেই গরিমা ফিরিয়ে আনতে হয়, তাহলে কিন্তু ওই রকম সিজনের শেষে দায়সারা গোছের টুর্নামেন্ট করলে হবে না।
যদি প্যারালালি করা যায় আইএসএল এর সাথে সাথে, তাহলে আমার মনে হয় সেটা অনেক বেশি দর্শকদের কাছে গ্রহণযোগ্য হবে এবং টুর্নামেন্টের একটা ক্রেজ থাকবে, যেহেতু প্যারালালি খেলাটা হবে। এবং সেক্ষেত্রে ওই রকম নক আউট করে লাভ নেই, লিগ রাখলো, এমনভাবেই করা হলো যাতে ওই একই সময় আইএসএল যখন শেষ হবে সে সময় গিয়েই ফেড কাপের ফাইনালগুলো হয় বা সেমিফাইনাল ফাইনালগুলো ওই সময় হয়। আর লাস্ট খবর যেটা রয়েছে সেটা হচ্ছে আইএসএল এর নতুন টিম নিয়ে, যেটা শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি তাদের টিমের নাম এবং সব কিছুই প্রায় পরিবর্তন করতে চলেছে এবং তারা চাইছে যে দিল্লি বেস্ট এই ক্লাবটাকে তৈরি করতে, বা যেরকম আগে দিল্লির ফুটবল মানে দিল্লির একটা ক্লাব ছিল আইএসএলে, সেটা পরে চলে যায়। তো হায়দ্রাবাদ আবার চাইছে তাদের যে ক্লাবটা রয়েছে সেটাকে তারা দিল্লি বেস্ট ক্লাব বানাবে এবং ওখানেই ওদের সমস্ত কিছু হেডকোয়ার্টার থেকে শুরু করে অপারেশন টপারেশন সব কিছু ওরা দিল্লিতে শিফট করে দিতে চায়, টিমের নতুন করে নামও দিতে চায় এবং সব কিছু নতুন করে করতে চায়। সেটা হলে একদিকে যেমন হায়দ্রাবাদ এফসি বলে টিমটা থাকবে না, তার বদলে কিন্তু দিল্লি থেকে একটা টিম আসতে পারে বা দিল্লির নামের কোনো টিম খেলতে পারে। তবে সব কিছুই ডিপেন্ড করে আছে এআইএফএফ এর বা এফএসডিএল এর সম্মতির ওপর, তারা কি জানায় বা তারা এটা নিয়ে কতদূর এগোয় সেটার ওপর ডিপেন্ড করছে। তবে ওদের মালিক যারা রয়েছে, ফ্র্যাঞ্চাইজি মালিক, তারা কিন্তু এটাই চাইছে। তো এই ছিল মোটামুটি খবর। আর ট্রান্সফারের খবর বললে চারদিকে ইস্টবেঙ্গলের ট্রান্সফারের খবরেই ভর্তি। মোহনবাগান নিয়ে সেরকম কোনো সলিড ইনফরমেশান বা সলিড ট্রান্সফারের খবর নেই। তবে এইটুকু বলতে পারি যে মার্কাস মার্গুলা জানাচ্ছে যে আগামী 2-3 দিনের মধ্যে কিন্তু মোহনবাগানের ট্রান্সফার নিয়ে একটা খবর আসতে চলেছে। এটাই একটা একমাত্র নিউজ বা একটা হোপফুল নিউজ বলতে পারেন। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।